উফ খাসি রে, উফ কি নড়ছে রে, ওরে খাসি।
আর কি বড় দেখ, তোর মতন হচ্ছে না শুভ,
এই যে একদম কচি করে শুভদা এসছে। এই
না না
ক্যা বাত, সুন্দরবন হিপি।
পাতলা তো।
অ্যাকচুয়ালি গুড ইভিনিং সবাইকে। আজকে আমাদের সুন্দরবনের সাকসেসফুল পার্টির মানে একটা দিন আমরা আজকে সিলেক্ট করেছি, কিন্তু এই মালটা এসেছে, একে বলা হয়েছে বারবার, কারণ আমাদের কিন্তু এ নাকি থাকবে না।
কিন্তু থাকবো না,
এটা কোনো কথা? তাই এসেছিস কি করতে এখানে?
তারপর আর খিস্তি খেতে পারবো না। সুন্দরবনের টাকা তোমরা পার্টি করছো, ঘুরছো ফিরছো, আর এত কিছু।
লোকে যে যা খুশি বলুক, বাট আমার
আমি ওই জন্য ওই জন্য ওই পার্টিতে থাকবো না আমি।
তো দীঘা যখন গেছিলিস তখন কি লোকে কি বলেছে?
ও তো ওখানে খেয়েছি খিস্তি, আবার আজকেও খাবো, দরকার নেই।
যাই হোক, ও অ্যাকচুয়ালি টোটোর ভাড়া নিয়ে এসছে, কাজে নিয়ে কাজে এসছে, তো এবার কাজটা তো কিছু করার নেই, ছাড়তেই হবে, কিছু করার নেই, তো ওকে ছেড়ে দিতে হবে আর কি।
কাজে এসছি।
বললাম থাকতে, কিন্তু হবে না।
হুম, আমি না থাকবো না আমি। আবার কালকেও একটা ভাড়া আছে,
কামা কামা, তুমি এখন কামাচ্ছ, কামাও, বড় লোক বলে কথা।
কালকে চাকদার দিকে আসতে পারি। দেখো যেটা ভালো হয়, বড় হয়েছে, আধার কার্ড হয়েছে, প্যান কার্ড হয়েছে, ভোটার কার্ড এখনো হয়নি।
ভোটার কার্ড হয়নি কি? প্রদীপ দা, সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে? সিঙ্গারা দিয়ে আলু আছে জানেন না? হ্যাঁ, ওতে কিছু হয় না, ওতেই তো সবকিছু হয়। আপনি ইরেসপন্সিবল কেন আপনি? হুম, আজকে কিন্তু আমাদের পার্টি শুরু হবে গুরু।
শুরু।
মা কিন্তু এদিকে পেঁয়াজ দিয়ে একদম ভাজাভাজি শুরু করে দিয়েছে অলরেডি। খাসির মাংস রেডি হচ্ছে। আচ্ছা সেটা তো বুঝতে পারছি।
আবার কি এলো?
হ্যাঁ বলছি এর আগে কিছু দিয়েছো? এর আগে কিছু দিয়েছো?
হ্যাঁ, শুধু ওই তেজপাতা দিলাম।
শুধু তেজপাতা দিয়েছো। আরে শুভদা রান্না করার কথা ছিল, লেট করেছে।
কর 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 না, কর না,
না না বল বল,
বলছে না না করো করো,
কর কর না, কর না, তুই কর না।
আমি তো প্রতিদিন রান্না করি বাড়িতে, প্রতিদিন
প্রতিদিন রান্না করে বলছে, রান্না করে শুভদা খায়।
রান্না করেই খাই বল।
চলো এই যে সেদ্ধ করা খাসির মাংসটা করা হয়েছে, এটা কি একটু দেখাও একটু হালকা করে মা। আহা হা হা, খাসি রে খাসি, মুখে পড়লেই নাকি হাসি।
এই
আর তারপরে আলু সেদ্ধ করা যায়। আজকে কিন্তু চন্দ্রমুখী আলু এনেছি মা, যাতে টেস্টটা ভালো হয়, খুব ভালো হবে। কচি করে পেঁয়াজ একদম কচি করে ভাজাভাজি চলছে, হালকা পাতলা ঝোল হবে।
পাতলা কর, পাতলা
রাইস কি বুঝি চাল ভিজিয়ে দিয়েছো?
কবে?
কাবাস, একদম লক্ষ্মীভোগ চাল। আজকে আমাদের সুন্দরবনের সাকসেসফুল পার্টি হচ্ছে। টমেটো কিন্তু এবার দিয়ে দিল, গোটা গোটা টমেটো মাছ দিয়ে দিল। আজকে আজকে রাত্রিবেলা নটা বাজে, এখন নটার সময় কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে আমাদের রান্না বান্নার পার্টনার মিস মিসেস সবিতা চক্রবর্তী। আমাদের রান্না বান্নার পার্টনার মিসেস সবিতা চক্রবর্তী।
হ্যাঁ,
আমাদের সুন্দরবনের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পার্টনার ছিল মিস্টার বাপিদা, তাই না?
আমার পার্টনারের দরকার নেই, আমি রান্না করে দিয়ে যাবো। এবার এইটুকুই। আমি এখন সিরিয়াল দেখবো, এখন আমার ড্যান্স বাংলা ডান্স বাংলা ডান্স দেখবো।
তুমি করবে না করবে কে? তুমি করবে না করবে কে? Dance Bangla dance, dance Bangla dance একটু নিচে দাও কুচি করে।
আমার সব না,
ওকে চলো, খুব ভালো। আর ওই বেলা হয়েছে ধুমধানা নানা খাওয়া দাওয়া, আর এই বেলা হবে কচি করে। আচ্ছা আচ্ছা, এইটা কি আছে?
না ঘুমটা না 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 না,
এটা রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা পেস্ট।
রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা।
ওকে, ভগবান করুক আমাকে যেন এমন কিছু ইনকাম দিয়ে দেয় যাতে আমি মায়ের জন্য একটা কাজের দিদি ভাই রাখতে পারি।
রাখ না, আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
দেখা যাক কি হয়। হ্যাঁ বলেছি আর ব্যস্ত হয়ে উঠে গেছে।
না সত্যিই খুব কষ্ট, সবাই আমার মেয়েরাও বলে।
বাবা বাবা। আচ্ছা, কারা কারা কে বা কারা রানাঘাটে আমাদের বাড়িতে মায়ের সাথে হাতে হাতে কাজ করতে চান, আপনার নাম্বার দিয়ে দিন আমাকে, দেখি। এবার কিন্তু চলে গেল মশলাটা। কি হাব্বা, একদম রসিয়ে কষিয়ে কচিয়ে মচিয়ে মশলা চলে গেল। হ্যাঁ হ্যাঁ চলো। খাসি আমার দিকে তাকিয়ে রয়েছে, বলছে এই কখন রেডি হবি আর তুই আমাকে কখন খাবি বল। হ্যাঁ, কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত। খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। যা দেবে অঙ্গে তাই তো যাবে আমাদের সঙ্গে। Foodie Great Manik, better food better life. বহুদিন পরে ফেসবুক ব্লগে আমি এই কথাটা বললাম। তবে পাকায়দা যদি থাকতো আরও বেশি মজা হতো।
ছেলেটা এলো, বিপত্তারিণীর সুতোটা, বিপত্তারিণীর সুতোটা পরিয়ে দিলাম আমি, বিপদ থেকে উদ্ধার করো মা।
পাকায়দা পাকায়দাকে আমি খুব মিস করছি আজকের দিনটায়, কারণ আমি যেখানে যাই সেখানেও যায়। চলো, এখন এখন জিরে গুঁড়ো চলে যাচ্ছে পরিমাণ মতো, লঙ্কার গুঁড়োও চলে যাচ্ছে পরিমাণ মতো, আর হলুদের গুঁড়োও কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো।
বেশি দেবো না,
ক্যা বাত, ক্যা বাত, কচি করে এই যে নাড়ানাড়ি চলছে একদম খাসি রে খাসি, দেখবে জগৎবাসী। এদিকে লবণ চলে গেল পরিমাণ মতো। ক্যা বাত, একদম কচি করে কিন্তু মশলাপাতি দিয়ে একদম হরে কৃষ্ণ হরে রামের মতো হচ্ছে। এইবার খাসির মাংসগুলো কিন্তু চলে যাবে মনে হচ্ছে একদম। হ্যাঁ, কোথায় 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 রে কোথায় রে, এই যে তাওয়াতে, কড়াইতে কড়াইতে, এই যে একদম চলে যাচ্ছে কড়াইতে খাসির মাংসগুলো সুন্দর করে। বাবা বাবা বাবা, লোভ লাগছে না বলো? তোমরাই বলো, লোভ লাগছে হ্যাঁ কি না? এত সফট মাংস নাকি নরম হয়ে গেছে?
হাড্ডি গলে যাচ্ছে, খুব নরম।
হ্যাঁ, বাহ, হাড্ডি গলে যাচ্ছে। মানে এরকমই বলো, মাথা যখন গরম হয়ে যায় হাড্ডি পাতলি গলিয়ে দেবো এরকম করে নাকি?
হুম,
কে আবার সুন্দর ব্যাপার।
এই জলটা তো দিয়ে দেবো, জুস মাংস।
জুস, মাংসের জুস নাকি?
হুম,
চলো, এই যে একদম কচি করে
দেখ তোর মতন হচ্ছে না এই শুভ,
হ্যাঁ, তুমি তুমি অনেক ভালো রান্না করো।
শুভদা এসছে। এই
দারুণ দারুণ।
ক্যা বাত।
পাতলা করবো বুঝলি বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভাত দিয়ে তো পাতলাই ভালো লাগবে, তাই না?
শুভদা কিন্তু, আমি বলেছিলাম যে শুভদা সাদা ভাত দিয়ে মাংস দাও, তো শুভদা একবারেই বলেছে অবশ্যই সাদা ভাত, স্যালাড আর পোলাও ফোলাও দিয়ে পোষায় না,
আমার পোলাও মোলাও ওইসব কিচ্ছু ভালো লাগে না।
না মানে ভাতটা ভাতই, মানে বাঙালির কাছে।
ভাতটা ভাত। আর সেদিনকে আমাদের একটু পোষায়নি, অনেক কিছু আছে মাঝখানে একদিন।
ঠিক ঠিক।
হ্যাঁ তো <laughs> চলো কচি করে কে আবার।
এবার তুই যা, না জল ঢালা পর্যন্ত দেখবি নাকি?
না না জল ঢালবে, চলো আস্তে আস্তে। উফ খাসি রে, উফ কি নড়ছে রে, ওরে খাসি, জমজমাট হাসি, দেখেই যেন মনটা ভরে যায় মাসি, ওরে খাসি, আহা জমজমাট।
আর কি গরম না না, এটা আমার
সুন্দরবন হিপি অ্যাকচুয়ালি কি বলছিলে তুমি?
এটা কেন কেউ ভেবো না যে সুন্দরবনের টাকা দিয়ে এটা হচ্ছে, এটা মানে এটা এটা হচ্ছে আমাদের সবাই মিলে টাকা দিয়ে হচ্ছে, মানে সুন্দরবনটা সাকসেসফুল হয়েছে তাই।
মানে বেসিক্যালি যেহেতু সুন্দরবনে আমরা একটা ট্রিপ করিয়েছি সবাই মিলে, আমাদের প্রত্যেকের এফোর্টে আমরা পরিশ্রম করেছি প্রত্যেকের সার্ভিস দেওয়ার জন্য, তো সেটা একদম ঠিকঠাকভাবে হয়েছে বলেই আমরা একটা সবাই মিলে একটা গেট টুগেদার করছি, আনন্দ করবো, মজা করবো, নাথিং এলস, আর কিছু না।
একদমই তাই। না ঠিক আছে, অ্যাকচুয়ালি আমরা আমরা পাকায়দাকেও বলেছিলাম, পাকায়দা আসতে পারেনি ওর কাজের জন্য।
হ্যাঁ,
যারা আমরা যারা যারা মেম্বাররা ছিলাম সবাই একমাত্র এই এইটা
ও বলে দিই, এটা কিন্তু ক্রু মেম্বার্স এর পার্টি, যারা এই ক্রু শব্দটা নিয়ে।
Yes, I like it, I like it, I like it.
Crew member, crew member,
কি আর C R E W
C R E W.
C R E
C W C R E W. চলো এরপরে মা আবার কি রান্না করছে তোমাদেরকে শেয়ার করবো। ও মা মাংস ঠিকঠাক আছে?
এইসব একদম গলে ছাতু হয়ে গেছে।
মাংস তো রান্না বান্না মা করেছে খুব জমিয়ে কষিয়ে রসিয়ে লচিয়ে মুচিয়ে, একদম সবার বাড়াবাড়ি শুরু হয়ে গেছে।
এই
এসি রুমে একদম ক্যামেরা অবস্থা খারাপ, একদম মাংস রেডি। প্রদীপ দা কেমন খাওয়া দাওয়া করলেন?
আরে স্যালাড নিল না তো বাবা, ভুলেই গেছি দিতে।
স্যালাড নিল না বইদা?
ও যে স্যালাড
বইদা কেমন খাওয়া দাওয়া করলেন? সব ঠিকঠাক? ক্যা বাত। আমরা নেক্সট প্ল্যান ডুয়ার্সে করছি জানুয়ারি মাসে, সমস্ত কিছু আস্তে আস্তে সবাইকে শেয়ার করব।
ওর মধ্যে না, ওর মধ্যে না।
শুধু আশীর্বাদ ভালোবাসা চাই। ফুডিগ্রেডকে আশীর্বাদ করবেন তো, ভালোবাসা দেবেন তো? চেষ্টা করবো আস্তে আস্তে। মা ডুয়ার্সে যাবা নাকি? ডুয়ার্সে যাবা নাকি?
আমি সব জায়গায় যাই।
আ কচি করে পয়দা ভালো খেলেন তো তাহলে?
বাবা বলছে খুব গন্ধ বেরোচ্ছে, খুব গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ আমরা ওপরে পাইনি। হ্যাঁ মাংস খেলে না, মেটে গেলে এমনি ঝোলটা ভালো হয়েছে। বাহ, তখন আমরা তাহলে সাকসেসফুল, সব দিক থেকে সাকসেসফুল।
জল নেই, জল নেই, জল নেই।
এই ভিডিওটা এইটুকু থাকুক না কেন, আমরা তারপরে খাওয়া দাওয়ার ভিডিওটা আসবো আস্তে আস্তে। চলো মা মাংসটা দেখি, একটু দেখাও, একটু মাংসটা দেখাও।